যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ, কৃষিকে নির্ভর করে চলতে হয়। ভারী বৃষ্টিপাতের কারণে, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢল নেমে এলাকা পানি একদম প্লাবিত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে একটা টমেটো ক্ষেত রয়েছে, আর বাম পাশে একটা বরবটি ক্ষেত রয়েছে। লাখ লাখ টাকা খরচ করে এই ক্ষেতের তলে প্রায় 2 লক্ষ টাকা খরচ করছে সে, এবং এর পাশে টমেটো ক্ষেত রয়েছে, আরো অনেক সবজি ক্ষেত রয়েছে, সবগুলো আসলে পানিতে প্লাবিত হয়ে গেছে, একদম পানির নিচে চলে গেছে। এই পানির নিচে যাওয়ার কারণে সবগুলো নষ্ট হয়ে যাবে। আসলে আমরা জানি একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সে যে কষ্ট করে সবজিগুলা ফলায়, সেই সবজিগুলো আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা এগুলা কিনে খেয়ে থাকি। কিন্তু তারা যদি সবজিগুলো না ফলাতে পারে, তারা কিভাবে বাঁচবে আর আমরা কিভাবে পাবো সবজিগুলা? তাই আমি বলবো, যারাই আমরা এই ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা যারা সচেতন মহল আছি, সরকারের কাছে যেন এই বার্তাটা পৌঁছে দেই এবং যেন সরকারের মহল থেকে যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত বলতে সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশাল বড় ক্ষতিগ্রস্ত এটা দেখেন, একদম নষ্ট হয়ে গেছে। এই পানিটা যদি আর কিছুক্ষণ থাকে, একটা গাছও জীবিত থাকবে না। বরবটি ক্ষেত দেখতেছেন, টমেটো ক্ষেত দেখতেছেন, এর পাশে আরো ক্ষেত রয়েছে, সবজি ক্ষেত রয়েছে। এবং আরেকজনের সঙ্গে আমি আলাপ করে দেখেছি, উনি বলেছেন যে আমার ক্ষেত পানির নিচে একদম চলে গেছে। আসলে আমরা এই যে অবস্থার মধ্যে দেখতে পাচ্ছি, আসলে কৃষকের অবস্থা ভয়ানক হয়ে যাবে। আমি একজনের সঙ্গে কথা বলেছি, উনি বলতেছে আমাদের আর কিছু করার নাই, যদি দয়ালু যদি দয়া না করে আর সরকার যদি সহযোগিতা না করে, আমাদের ঘরে পথে বসে থাকতে হবে। যাই হোক, আমি চাইবো যাতে করে এইসব যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকগুলা, তাদের পাশে যেন সরকার দাঁড়ায় এবং তাদেরকে যেন একটু কিছু পরিমাণ সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।